মুরগির পক্স বা গুটি বসন্তে কেন আক্রান্ত হয়, আক্রান্ত হয়ে গেলে কোন ওষুধ খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন? পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হওয়ার অন্যতম কয়েকটা কারণের মধ্যে কয়েকটি কারণ হলো: 1. অপরিষ্কার বাসস্থান বা নোংরা পরিবেশ। 2. খামারের ভেতরে অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ বা ছত্রাক হলে। 3. সঠিক সময়ে ভ্যাকসিন না করালে খামারে অধিক পরিমাণে ছত্রাক, ব্যাকটেরিয়া বা ভাইরাস জন্ম নিলে, খামারের ভিতরে অতিরিক্ত মশামাছির উপদ্রব হলে, বড় মুরগি অথবা ছোট মুরগির বাচ্চা যদি পক্স বা গুটি বসন্তে আক্রান্ত হয়ে যায় তাহলে দ্রুত সম্ভব অসুস্থ মুরগিটাকে সুস্থ মুরগি থেকে আলাদা করে নেবেন এবং আক্রান্ত হওয়ার মুরগিটাকে ধরে আক্রান্ত স্থানে ভালোভাবে পটাশের পানি দিয়ে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে দেবেন। আর অবশ্যই আক্রান্ত জায়গাগুলোতে হলুদ পেস্ট করে লাগিয়ে দেবেন। আর দ্রুত সময়ের মধ্যে সুস্থ করার জন্য একদম অল্প খরচের মধ্যে একটা মানুষের নাপার ট্যাবলেট 1 লিটার পানির সাথে মিশিয়ে একটা সিবিট সাথে মিশিয়ে দিয়ে খাওয়াবেন।